নমস্কার, সুপ্রভাত। সবাইকে পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আমাদের আজকে পুজো হবে, আপনাদের সবার নিমন্ত্রণ থাকলো, আসবেন। এইখানে আমাদের পৌষ সংক্রান্তির পুজো হয় প্রত্যেক বছর, এবছরও হবে। সকাল থেকে ধান মেলা ছিল, ধানগুলো সরিয়ে দিয়েছি, এবার পুজোর প্রস্তুতি নিচ্ছি। এইসব খুঁটি খাঁটা পুঁতা হয়ে গেলে তারপর লাতা টাতা দিয়ে পরিষ্কার করা হবে, আগে পুঁতা হয়ে যাক। খুঁটি পোতার সব কাজ চলছে। পুজোর জায়গাটা তো খুঁটি পুঁতে লাতা দেওয়া হয়ে গেছে, এরপরে সব সাজানো গোছানো করতে হবে। আর ঠাকুরমশাই বলে গেছেন তাড়াতাড়ি চলে আসবে, মানে ঠান্ডা তো পড়েছে আর প্রচুর ঘর তো পুজো করতে হয়, এই জন্য যত তাড়াতাড়ি শুরু করতে পারে।
আমি তুলবো তুমি বলবে, আমি তুলবো তুমি বলবে। ওরে বাবা, এখানটা তো একবারে পুজোর সানাই বেজে যাচ্ছে, এত সাজানো হচ্ছে, কি পুজো হবে?
চলো।
সব সাজানো গোছানোর কাজ চলছে এখন।
হ্যাঁ হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। আর সেই সঙ্গে জানাই পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা।
কিছু বলে না,
চলে এলো বলতে বলতে পুজো, দুটো মাস পুজো হয়, বেশ বৃহস্পতিবার পুজো হয়, পুজোর জোগাড় সব কিছু থাকে। তো আজকেরই শেষ পুজো, সেই জোগাড় চলছে এখনও। মা তো করছে বাইরেটা, বাইরেই পুজো হয় এই পুজো। আর ভেতরে ওই আমি কি করব, ফুল ফল টলগুলো একটু কেটে নেব, ফুল তুলবো। এই যে জোগাড়গুলো থাকে এগুলো করছি। মুন আর আমি ফুলটা তুলে নিই। মুন তো ফুল তুলবে, মানে গাঁদা ফুলগুলোকে তুলতে দেওয়া হয় না, তাই জন্য ও খুব আগ্রহ যে আমি তুলবো আজকে। চলো চলো।
আমি হচ্ছে সবগুলো তুলি, তুমি যেটা বলবে সেই গাছটাই সবগুলো।
না আমি খুঁজিনি, বা আমি বলি দেখবো, আমি কই দেখতে পাইনি যেহেতু।
না এটা না,
এই যে এটা ফোটেনি দেখো, মনু তুলে নিয়েছো, এই যে এটা ফুটতে হবে। আচ্ছা দাও। আমাদের ফুল বাগান করা হয়েছে, প্রত্যেক বৃহস্পতিবারে তো আমি তুলি, এমনি ঠাকুরকে যে প্রত্যেক দিন দেওয়া হয় তাও তুলি, আজকের একটু বেশি বেশি তোলা হচ্ছে। ওই তো ঠামু, ছোট ঠামু, তোমাকে হাঁক দিয়ে দিয়ে কোথায় ছিলে?
না না, তখন আর কোথায় আমাদের অবস্থা জানি, তখন আমি পুজোর জন্য রেডি থাকবো, তখন আবার কি করে কি করবো তুমি কি জানি কিছুই না।
এদিকটা সোজা দেখো,
এই তো এই দিকটায়, এই তো দেখো চিতা ডাকছে,
সোজা করে দেখো, সিঁদুরটা এদিকে দেখো।
হয় সেটা তো থেকে গেছে,
না, এখানটা সিঁদুর দেওয়া হবে আবার।
ও।
ও ঠিক আছে।
মনে পড়ে।
ফুল তোলা হয়ে গেছে, এই যে এক ঝুড়ি আজকের ফুল তুলেছি আমি আর বাবু। আর পরপর এই যে প্রসাদ ফল কেটে নিচ্ছি। চিড়েটা ধুয়ে হালকা জল দিয়েছি, এখন সব ইয়ে চিড়ে, ওই শক্ত শক্ত চিড়েগুলো হয়। আর আজকে তো অনেক প্রসাদ হবে, তো এই প্রসাদ কিন্তু আজকে খাওয়া হবে না, আজকে রেখে দেওয়া হয়, কালকে খাওয়া হয়, এরকম নিয়ম।
কাটবো, পরপর কেটে নিই, এই জন্য কমও কাটবো, বেশি কাটবো না, পরের দিন কাটা যাবে।
ভালো হয়েছে
সেটাও আছে, ভুল হয়েছে যে ভুল, ওর ভুলটা কালকে জানো তো সব ঠিক হয়েছে, একটা 7-এর আগে তা 6 হবে 8 লিখছে, তা আমি ভুলটা কইব নি যে ভুল হয়ে গেছে, পরে তো না।
তাদেরকে সব সব ভালো
ও বড় হলে তার চেঞ্জ হয়ে যাবে, এখন সেই সেন্সটাই তো নেই যে কোনটা ভুল আর কোনটা ঠিক।
দাদু তার সব কিছু ঠিক বলতে পারবে, ঠিক না বললে দাদু চলবে না। ঠিক বলেছে, ঠিক বলেছে।
আবার আমাকে মাঝে মাঝে শাসন করে, এই তুই জানিস না এই দাদু তো আমার স্কুলের স্যার হয়, ছোট ছেলেদেরকে পড়ায়।
আমাদের হাতে হাতে এখন সাজানো চলছে। এদিকে ঠাকুরের ঘরটা তো আমরা সাজাচ্ছি, আর ওদিকে মুনের বাবা ওই যে লাইটটা টাঙাচ্ছে।
আর ওদিকে ঠাকুরমশাই এলো বলে
এই যে আমাদের মুনও হাতে হাতে লেগেছে। মুনের আলপনাগুলো দেখুন বন্ধুরা, আমার এখনো কমপ্লিট হয়নি, আমি এখানেই টাঙাচ্ছিলাম ফুলগুলো। আর এই যে মুনের আলপনা, মুন দেখি বাবা ফুল করেছে, ওই তো জাঁতি করেছে না কি এগুলো, ত্রিভুজ করেছে, মই টই অনেক কিছু করেছে। এগুলো কিন্তু বন্ধুরা আঁকতে হয়। মুন কিন্তু আজকের দিনে ঠিক এঁকে ফেলেছে, ভালো হয়েছে।
আর এইটার নাম আমি, দাঁড়াও দাঁড়াও, এইটার নাম আমি দেবো ভান্ডার।
হুম হুম, ভান্ডার, ও ধানের ভান্ডার, হ্যাঁ লক্ষ্মীর
লক্ষ্মীর ভান্ডার আর কি
লক্ষ্মীর ভান্ডার,
ভান্ডার, ঠিক আছে।
লক্ষ্মীর ভান্ডার।
ঠাকুরমশাই তো চলে আসবেন বলেছিলেন যে 4:30 নাগাদ, তো হয়তো, হ্যাঁ হয়তো টাইম পেরিয়ে যাচ্ছে, কিন্তু চলে আসবে।
এলো বলে।
আমাদের সাজানো তো এখনো বাকি আছে।
হুম হুম, সেই বোর্ডটা ঘুরিয়ে এদিকে নিয়ে চলে আসবে।
গাছ একটা নিয়ে
মানাটা করতেই পারছি না।
ওইখানে বাঁধো, যেখানে ওইখানে একটা
আস্তে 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 আস্তে।
ওই ঠিক হচ্ছে, ঠিক ধৈর্য ধরে করতে হয় কাজ,
ঠিক হচ্ছে তো, কিভাবে বাঁধতে হবে দড়িটা দিয়ে সেটা তোমার দড়ি থেকে ঠিক করতে হবে, নিজেকে ঠিক করতে হবে কীভাবে।
কাজ ধৈর্য ধরে করতে হয়।
ওই কাজ করছে দাদু তার বড়, আমিও।
ধান ঢাকা দেওয়া থাকলো, আবার সকালে রোদ দেওয়া হবে। তো সে সাইডে এইটা ওদিক থেকে
মন দেখো মাঝে মাঝে জড়িয়েছে, এই যে এইগুলো সব জড়িয়েছে এই যে।
আর সেইটা সেটা যে ঘুরবে বাবু, এইটা
না, ঘোড়াটা নিয়ে আসিনি।
ও আমাদের সাজানো হয়ে গেছে। ঠাকুরমশাই যে টাইমটা দিয়েছিল আমরা ভেবেছিলাম হয়তো পারবো না, কিন্তু ঠাকুর সাথে আছে তো হয়ে গেছে কমপ্লিট।
ঠাকুরমশাই এসে যাবে,
আমাদের সব লাইট টাইট টাঙানো হয়ে গেছে।
লাইট অ্যাকচুয়ালি মানে দিনের বেলা বলে ঠিক বোঝা যাচ্ছে না, রাতে হলে ভালো বোঝা যাবে।
শাঁখ পাইবো।
এই যে এখানে
এটা পেতে বসো, চাটা এটা পেতে দাও, পেতে বসো।
সামনে না, আমি দেব, আমি দেব।
আচ্ছা দাও
প্রদীপ জ্বেলে দাও।
দাও আস্তে আস্তে দাও, আমি ইয়ে দিই।
এটা ধুনোচিটটা না ওই পারে রাখো, ওই পারে রাখলে ঠাকুরের কাছে যাবে। হ্যাঁ, এই দিক থেকে চলে যাও, ওদিক থেকে যাও না, ওদিক থেকে যাও।
প্রপূর্ণ স্তরে নমস্তি মাধব পুণ্ডরীকাক্ষায় নমঃ। ওম গঙ্গা গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিन् সান্নিধিं ধেনুমুদ্রাপ্রদস্য মনসা মুদ্রাচ্চ পুষ্পগতু রাজারহদেবতা সম্মুখ সম্বন্ধং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্পে পুষ্পাসাম স্বস্ত্যা ভগিनं পটসভা। ওম ভ্রীং আধারশক্তি আসনায় নমঃ। ওং সর্বং গন্ধা পুষ্পং নারায়ণায় নমঃ। ধূপার্থ দীপং নারায়ণায় নমঃ। বিদ্বং নারায়ণায় নমঃ। আচমনিয়ং নারায়ণায় নমঃ। ওং নমো ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ জগদীতায় কৃষ্ণ গোবিন্দায় নমো নমঃ। ওং নারীত্বং মহেশাং রজতাং বৃণীভং চারুচন্দ্রাবতাং রত্নাকল্প জলঙ্গং পরুষবর্গপরাবিতি হস্তাঙ্গ প্রশ্নদাসীनं সমাধস্তমরাগুর্নিব্রহ্মপ্রত্যবস্নং বিশদং সবিজং নিখিল ভয়হরিং পঞ্চ বাষ্প শিবায় নমঃ। यति गन्धापुष्पं नमः शिवाय नमः। धूपार्दीपं नमः शिवाय नमः। विद्वं नमः शिवाय नमः। आचमनीयं नमः शिवाय नमः। ओं नमः शिवाय शान्तकर्ण तत्मानवं गति परि नारायणी नमः भगवद् नमः। ओं पादक्ष्मलिकां भुजासि मास्तमय पद्माधयक्षसि त्रैलोक्यमातं गुरुमुण्डं श्रावं अलङ्कार भूषितबद्ध बरदां लक्ष्मी लक्ष्मी गन्धपुष्पं महालक्ष्मी नमः। धूपार्दीपाङ्गं महालक्ष्मी नमः। विद्वं महालक्ष्मी नमः। आचमनीयं महालक्ष्मी नमः। ओं विश्वरूपस्य भाजसि वदे पद्माले श्री सर्वदं वैभं देवी महालक्ष्मी नमः। गन्धपुष्पं महालक्ष्मी नमः। तद्गन्धपुष्पधिपति नारायणाय नमः। वं यजुसन विद्वान वं यजुसन विद्वान
নম করো, ওঠো।
द्वारं दुरादस्वनित्व पुष्पां करिष्ये विश्वतुरं तां करिष्यम्। ॐ द्वारं दुरादस्वनित्व पुष्पां करिष्ये सर्वभूतानां तां करिष्यम्।
না।
না, মানে মায়ের কাপড়টা মেখে।
আজকে পঞ্চমে যেতে হবে নাকি?
হুম হুম এইবার সে সামন্তপাড়া।
পঞ্চমে কি সবটাই আজকের হয় না কালকের হয়?
না, ও আজকে কালকে।
আমাদের পুজো শেষ হয়ে গেল। 2 মাস পুজো হয়, বেশ ভালো লাগে কিন্তু। এই যে শেষ পুজো। ঠাকুরমশাই অনেক জায়গায় পুজো করেন, আর আমাদের আগে প্রায় আগে করে দিয়ে যান, প্রত্যেক বছর করে বলে দেয়, মানে লাস্ট যেদিন পুজো হয় সেদিন বলে দেয় যে 4:30 নাগাদ চলে আসবো, জোগাড় করে রাখবে। তো হয়ে গেল। আর সেই সঙ্গে আমি সন্ধে প্রদীপটাও জ্বালিয়ে দিচ্ছি। দিয়ে আবার পিঠে হবে নাকি? পিঠে খাবে? তা আজকের দিনে পিঠে একটু করতে হয়, ভালো লাগে, তো করবো একটু, একরকম হলেও করব। আমাদের পুজো হয়ে গেছে, কাকিমাদের পুজো হচ্ছে এই যে।
হ্যাঁ, বসবি না?
হ্যাঁ বসবো তো, এলাম ওই জন্য। ঠাকুর পুজো দেখতে তো ভালো লাগে।
নমঃ মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে সর্বনেত্রম্বকে গৌরী নারায়ণী নমস্তে জয় দুর্গা নমঃ। ওম বাসকসমনিকম শ্রী সূর্যাস্তি মা সময় পদ্মাধায়চসি ত্রৈলোক্যম মাতরং গুরুং স্থাপঞ্চ বালঙ্কার ভূষণ রক্রমদ্ব্যগ্রাং বরদাং দুঃখী নয়নেত্র লক্ষ্মী গন্ধস্বং মহালক্ষ্মী নমঃ। উদ্মালে শুভে সর্বদং পাই ভং দেবী মহালক্ষ্মী নমঃ।
পার কাছে ওরকম দিচ্ছে।
গন্ধ পুষ্পং মহালক্ষ্মী নমঃ। বং এজসন বিদ্বান বং এজসন বিদ্বান বং এজসন বিদ্বান নমঃ।
দাও।
বং এজসন বিদ্বান গন্ধ ভূত নারায়ণ সম্প্রস। ওম গন্ধর্বাং দ্বাদশনিত্যপুষ্পাং।
হ্যাঁ হ্যাঁ চলো, কাকিমাদের ঠাকুর ঢুকে যাচ্ছে ঘরে। প্রত্যেকের বাইরে বাইরে আজকে পুজো হয়, মানে উঠোনে। অনেকে উঠোনটাকে বাইরও বলে, বাহির। আর ছোট কাকিমা নিজে হাতে পুজো করে। আমাদের ঠাকুরমশাই আসেন, ছোট কাকিমা নিজে হাতে পুজো করে। কাকিমারও এখানে রেডি হয়ে গেছে। এই যে, ও কাকিমা কখন পূজা হবে? নতুন ছাতা দিচ্ছে গো।
তো দিতে হবে বড় ফুল।
আচ্ছা চলো,
এখন চাইছে বড় ফুল নেই বলে।
ছোট ঠামুদের পুজো হবে, এই জন্য ফুল তুলে নিয়ে যাচ্ছে, একটু বড় ফুল।
আমাদের তো বাগান চাষ করা হয়েছে, তাই সবাই আমাদের বাড়ি ফুল নিতে আসে।
আসে?
হ্যাঁ।
ও রেখে দাও, এইখানে ঠাকুরের কাছে রেখে দাও।
না, সেখানটা তো যেতে হবে।
না, এইখানটায় পুজো হবে, ঠামু সব আনবে। এই যে এই যে এই যে এই যে এই যে এখানে কলা পাতায়। ওখানে রেখে দাও। হ্যাঁ,
এই
ওটা দিয়ে দিয়েছে ঠামু।
তবে তো দুধ
ওটা দিয়ে দিয়েছি, থামো।
খেতে দিতে হবে তো।
না, ওটা দুধ নয়, ওটা ওই চালের চাল বেটেছে, এই যে আলপনা দিয়েছে,
দাঁড়াও দাঁড়াও
দাও দাও, ভালো করে দাও।
তো, দাঁড়া।
এই যে পুজো করে দিচ্ছে।
তোকে বই পড়ে শোনাবে না?
হ্যাঁ দেবো তো, আগে ফুল দিয়ে দি।
মনে হচ্ছে করগলো বই পড়বে।
মা তুমি চলে যাও, তুমি চলে যাও।
পৌষ মাসের ব্রত কথা।
ওই তো
বরিশালে ছিল এক বিধবা ব্রাহ্মণী, 5 ছেলে এক মেয়ে, খেত ধান্য ভানি। দৈবক্রমে একদিন খেতে নাহি পায়, কন্যা বলে মামা বাড়ি চলো মাতরায়। কন্যার বচন মাতা ভারী বাড়ি গেল, ননদে দেখিয়া ভাত জিজ্ঞাসা করিল। ব্রাহ্মণী বলেন সবে খেতে নাহি পাই, সে কারণে আসিয়াছি, এবে তো অত আঠা ঠাঁই। ননদ কহিল মোর সংসার দেখিবে, আমা দোহা এটো অন্ন গৃহে লয়ে যাবে। ভাজ বচনে ননদ বড় দুঃখ পায়।
প্রায় সন্ধ্যের কাছাকাছি পুজো হয়ে গেল সবার বাড়ি। কাকিমা ওই ব্রত কথার বইটা পড়ছিল, আমি চলে এলাম। মন আছে এখনো।